ভাই গাছে উঠেছে, গাছে উঠে কি করছে ভাই? কি করছি গাছে উঠে? এই লাফ দেওয়া পারছে না, হয়ে গেছে অবস্থা খারাপ।
দেখো হনুমান, একটা বড় হনুমান উঠেছে এই দেখো গাছে, বড় হনুমান।
গাছে উঠে হনুমানের মতন ঝুলে বসে রয়েছে। এই দেখো, ভালো করে মুখটা দেখে নাও, যদি চিনে থাকো তো কমেন্ট করো।
Hi friend, good morning, welcome to my new channel the vlog life 08। আশা করি তোমরা খুব ভালোই আছো আর আমিও খুব ভালোই আছি। I am Shubho and this is my first vlog. আজকের ভিডিও হতে চলেছে স্পেশাল। আজকে আমার একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন, আর জন্মদিনে কি কি হতে চলেছে সবকিছুই তোমাদের কাছে তুলে ধরবো। আর হ্যাঁ, এটা আমার লাইফের ফার্স্ট ভ্লগ। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল ইউটিউবে নিজের ভিডিও বানানো, ফাইনালি সেই দিনটা আজকে চলেই আসলো। আমার ইউটিউব চ্যানেল খোলার কারণ হচ্ছে আমিও লাইফে কিছু করতে চাই, আর কিছু করতে হলে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট অনেক প্রয়োজন। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজকে এতটাই ভিডিও, হাসি মজা করতে হবে বল, হাসি মজা না করলে ব্লগ হবে না, ঠিক আছে? হাসি মজা করতে হবে।
দেখো বন্ধুরা কত সুন্দর।
अरे कहना क्या चाहते हो?
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আমার মা বাড়িতে এসেছি ভিডিও বানাতে।
আমার ভাগনাটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা, ঠিক আছে?
আসুন দেখে নিই আমার মামাবাড়ির পরিবেশটা কেমন। চলো গ্রামের পরিবেশের ভিউ চেক করো। এখন আমরা জন্মদিনের জন্য সব কিছু গোছাচ্ছি আর সাজাচ্ছি, তার মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, আর ভিডিও তো বানাতেই হবে কারণ তোমাদের দেখাতেই হবে। এই যে এটা আমার মেশো, মেশো এখন বেলুন ফুলাচ্ছে।
मजा आया।
ভাই এখন বিশাল খুশি, তাই সবকিছু ভাই করছে। আর এই যে আমার মামা, আর মামা তো অনেকই খুশি কারণ মামারই ছেলের জন্মদিন।
ওরকম ওরকম ওরকম, এখানে লাগা, এখানে লাগা, এখানে লাগা, এই খ্যাপা, এই খ্যাপা আছে, খ্যাপা।
ভাইয়ের এখন জন্মদিন সেলিব্রেট হতে চলেছে। তোমরা সবাই আমার ছোট্ট ভাইটাকে আশীর্বাদ দিও। আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম।
আর এরপর থেকে ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে?
নেক্সট ভিডিও দেখা হবে, ভালোবাসা।
এই ভিডিওটাকে অনেক ভালোবাসার সাপোর্ট তোমাদের করতে হবে।
বাইরে বৃষ্টি পড়ার কারণে আমি ছাতা নিয়ে ভিডিও শ্যুট করছি। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।